আসসালামু আলাইকুম। আমাকে একটা নো ভাইরাস দাও, প্যাকেট অ্যান্টেনা দাও,
আর কি দিমু? এই ধরো অ্যান্টেনাটা নম্বর 740 টাকা।
তাড়াতাড়ি করেন।
তোমার 4480।
ধরেন।
ঠিক আছে।
ভাই, ধানের বিধান আছে?
আছে।
দুই প্যাকেট দেন। দাবাং আছে?
দাবাং নাই, শেষ হয়েছে।
এটা কি ধান?
999।
বিঘাত কই মন আহে?
40 মন। ভাই করে গেলাম কে?
40 মন হব তো এই জন্যে।
শালা হাট দুর্বল কাস্টমার, কথা হইনেই পড়ে গেছে।
হেতমতে কোন দানা দিছিলেন?
পাওয়ার দানা।
সেই জন্য তো এত চেহারা। দাম কত?
400 টাকা।
দোকানদার ভাই ভালো আছেন?
না, খারাপ আছি, খারাপ।
খারাপ আছেন মানে?
এই শালা মূর্খের বাচ্চা, তুই দোষ না, আমি ঠিকই আছি।
ভাই
যা।
হোসেন ভাই, মরিচ খেতে ফুল নাই, কি দিমু?
এই নাও জাদু, একদম জাদুর মতন কাম দেব। এই নাও মনটেক্স, বিপুল, এই মিরাকলেন। এই সাইডটা জাদু, মনটেক্স, মিরাকলেন, বিপুল, চারটা মিক্স করে 5 দাম বানাই দিয়া মাইরা দিবেন, ফুল জাইকা হবো।
আচ্ছা, দাম কত?
400।
তাহলে ওষুধটি বান্ধে দেন।
নিয়ম মতন দেন বুঝছেন, উল্টা পাল্টা করলে গেলে আবার গাছ মারা যাবো, পরে আবার আমাকে দোষাবেন।
এই 200 দিলাম, আর 200 কালকে বাজারে দিব।
না বাকি দেওয়া যাবো না।
ভাই জানাবো।
এই ভেজাল করেন না স্যার।
ভাই তোমার পায়ে বাকি জানাবো।
আচ্ছা পাও স্যার।
না ছাড়বো না ভাই।
দিমু ছেড়ে দে।
ভাই দেন।
না বাকি দিম না। ওরে বাবা রে, ওরে বাবা, ভাই যা নাগে যা নাগে সব নিয়ে যাও, তবু আমার জীবনটা বাঁচাই দেন ভাই, জীবন বাঁচান ফরজ। যা নাগে সব নিয়ে যান, এই ধরেন দরকার পড়ে যে মনে দিলাম নিয়ে যান।
এই সব বুঝাই করে করে ডহায় দিমু।
এত দেন কে মাগো, আর কিছু লাগবো কি? লাগে যায় হেরে বালতিটাও নিয়ে যান গে।
জায়গা আমার উপকার হইলো, পয়সা টয়সা কিছু চাবি না ফসল ওঠার পরে।
ও মা গো, শালা কি বড় বড় চুলালা, শালা আমার কানের করে পিস্তল ঠেকাইছে। হাই রে জ্বালা, কোনো মতো জানটা বাঁচাইছি রে ভাই, জানটা বাঁচাইছি।
ভাই বেচা কিনি কেরম হইলো?
বেচা কিনি তো ভালো হয়েছে, তা তুই এই কদিন কোনে আসিলি? হেই খারা হারাম দাদা।
আমি গ্রামে বাড়িতে গেছিলাম।
এই ভালো আছো?
তা কি খবর বউ, ওষুধ নিবা?
ওষুধ দিন নাকি আইলা? ভাই আমার ফুল ধরা ওষুধ দিন।
কি খেতে দিবা?
বাগুন খেতে।
বাগুন গাছ কত বড় হয়েছে?
দুই চারটে করে বাগুন আইছি।
ওকে ফল ধরো, ওষুধ দাও, নিয়ে আসো।
এটা নিয়ে যাও, আজকে যা মেরে দিবা, কালকে সকালে দেখবা যে খেতে ফুল দেখতে আইছে। নিয়ে যাও এটা।
এটা বান্ধে দিন।
এই পলিথিন দাও।
মা আমি ঘরের মধ্যে
দাদা ওষুধ নাও, খেতে দেও গা। যাও তাহলে দিয়ে হোগা আমাদের জোড়াই।
আমরা নিয়ে যাই খেতে ওষুধ দিয়ে গিয়ে।
বাগুন খেতে ওষুধ দিলেন?
হ্যাঁ, বাগুন খেতে ওষুধ দিলাম। আহ, পয়লা রোজার দিন বাগুন হাটে নিয়ে যাবো। এই 2 কুইন্টাল বাগুন বাজারে নিয়ে যাবো প্রথম রোজার দিন। 40 টাকা কেজি যদি বেশি তাহলে 40 পূরণ 200 কেজি সমান সমান 8000। আহা, সিজনের প্রথম কামাই, বহুত টাকা পাবো। থাকেন বাচ্চা জায়গা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঘুমাবো তাড়াতাড়ি।
দেন।
তাড়াতাড়ি সকাল লাগবো। তুই না কে রে বাগুন বাগুন জানি আমার বাগুন ধরে নি গাছ হাইলে গেছে গা।
হাই হাই, আমার মাথায় বাড়ি বাগুন গাছ না মরে শেষ রে, বাগুন গাছ ঘুমায় গেছে গা। কি হলো এটা? এনে দোকানে শালাক ধর্ম, শালা কি ওষুধ দিচ্ছে, আমার বাগুন খেত শুয়ে পড়ছে একবারে, ঘুমায় গেছে গা। ফল ধরবো তো দূরের কথা, বাগুন ঘুমায় গেছে গা। দোকানে ধর্ম আজকে। দোকানদার বাচ্চা দোকানদার, আমারে কি দিছিলি? আমার বাগুন খেত মেরে শেষ।
তোমার খেত মরছে তাই আমি কি করব? এ শ্রাবণ, এ ডাইসান, না বল না।
ও ভাই
এই শালা হারামি, তুই আমার ফল ধরা না দিয়া ঘাস মারা দিলি কে?
কলাসা তোর খেত মাসে টাইম দিব।
আমি পরে আইতাছি।
যা যা যা, কি করি
ভাই মটর খাত পস্তাছে, কি দিমু?
এই এর গোল ভিতরে,
ওই ভিতরে, এই যে ভিতরে
ভাই না এই হলো ভিতরে। তাহলে দাঁত ধরছিলেন,
দাঁত বসবো না কইলে আসাল না
এই যে এই লোকের এক্সেল গোল, এটা তো ঘষতে পারেন। আর নাইবা পেলেন তো মেশিন মারতে পারেন।
বেমার হারবো তো।
হারবো
বুঝেন ভাই, একটা কথা কয়,
তোমার যে কর্মচারী আছে, হে কনে গেল?
বাড়িত গেল।
ভাত খাবার।
ওই যে 10 টিকিট পাখরা ভাই আছে না,
হ্যাঁ, উনি আমার খাস কাস্টমার।
আগে আসিল, এখন আর থাকবে না।
থাকবো না কেন?
তোমার কর্মছড়া ওষুধ দিয়া পাখরা ভাইয়ের বাগুন খেত একবারে মাইরা হালাইছে।
আশা বল, হ্যাঁ আশা বল, তাড়াতাড়ি আ।
ভাই কেতাছি কো ভাই?
কোন হানি ওষুধ বেচছিলি
না তো বেশি নাই।
মনে করে দেখছেন?
ও তোমার খাস কাস্টমার পাকড়া অক দিছিলাম,
কোনটা দিছিলি যা নিয়া।
এই যে এটা দিছিলাম।
স্টিক
ভাই কথা কও না কে?
কই কেমন করে, এটা মাকই খেতের ঘাস মারা ওষুধ।
আমার কি ওষুধ দিছে? আমার বাগুন ক্ষেত মরে গেল কে? আরে বড় কি বাগুন ওষুধ দিছে? আমার বাগুন ক্ষেত মরে গেছে। আল্লাহ, আমার বাগুন ক্ষেত কত আশা পাই পৌঁছে যারা ওর ভিতর গজব পড়ে। আল্লাহ, তুমি ঘাস মারা ওষুধের বিচার করো, সাথে কর্মচারীর বিচার করো। এই হারামজাদা, তুই না জানে আমাকে ঘাস মারা দিলি কে?
ভাই আমি যাই গা, বাকি থাকলো এটা।
ভাবছিলাম পয়লা রোজার দিন বাগুন হাটে নেবো, এই হারামজাদা নিলেন না, সম্ভব হইল না। হোসেন ভাই, বাগুন
এই শুন, রাগ আজকে আমি আজ দোকানদারি নতুন করি, 18 বছর ধরে দোকান করি।
ওরে বাবা রে, ভাই মারেন না, যা যা লাগে সব নিয়ে যান, সব নিয়ে যান, যা লাগে সব নিয়ে যান।
এ দে দে তো, তুলে দে, তুলে দে। আল্লাহ রে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে, তুলে
ভাই না যান, কি কি লাগবে ভাই এলে দেই। ভাই মারেন না ভাই, অনুরোধ করে মারেন না ভাই, মারেন না বলে ভাই।
দে আরো তাড়াতাড়ি। এইটাও দে, এইটাও দে।
আর না তো ইডি নিয়ে যান, আর কিছু লাগে ভাই নিয়ে যান ভাই, আর কিছু লাগে নিয়ে যান, তা মারেন না, আমি বেঁচে থাকবো ভাই।
6 মাসের বাকি থাকলো, 6 মাস পরে বসে দেন।
খালি বাকি, খালি বাকি, আমার আর সহ্য হয় না। আমাকে বাকি গেলে তো আমি নিজেই মরে যাবো।
ভাই খারাপ আরো নইলে আরো বাকি দেন গা, দোকান তালা মারো না গো,
সারা বাকি উপায় নাই,
বাকি দেন আরো বেশি করে দেন বাকি।
আর বাকি দিস না, জীবন বাঁচান ফরজ, দরকার পড়ে ভক্ত বাদ যাহারে, কিন্তু বাকি দিস না।
ভাই এই যে তো বললাম আর বাকি দিন না, পয়সা থাকলে আর বাকি দিন না।
এই বাকি আর দেওয়া যাবো না,
ও ভাই বাকি দিয়ে একবার ই হয়ে গেল গা।
এবারে বাকি দিলি বউ পোলাপান না খায় মরবো। আজকে বাইরে থেকে যদি দেখি পোলার চাল নাই, পাইলের তলাতে তুরি পান্তা ভাত, তাই চুমুক করে খাই আইছি।
আমার ভাই তো আমার গুতায় পাড়াই দিছে, তো বাকি দিয়ে সব তালা না গুতাই চাইছে সকালে ধরে।
আমাক কইছে যে দোকান জল না করো, হাও দরকার পড়লে তালা মারো, তারপরে তোমার বাকি দিও না। বাকি দেওয়া বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো,
বাকি দেওয়া বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো।
আর বাকি দিমু না, দিমু না। আমার জ্বলছে লাল বাতি, আরো জ্বলবো নীল বাতি। তাহলে কি বুঝলাম, বাকি আর দেওয়া যাবো না, আজকের থেকে বাকি টোটালি বন্ধ।
হ ভাই বন্ধ। হ
দরকার পরে ভক্ত বাদ জাগিয়া, অসুবিধা নাই।
হ ভাই, আমি এক বই কথা খাম না, আমার বউ যে কথা দিছে। ভাই।
এই পুরাতন দিব না, আমরা দোকানদার সন্তারা একটা মিটিং করতে তুই দেখোস না, বাকি দাও একদম টোটালি বন্ধ। বাড়িতে বউ বলে আমার না খেয়ে মরে সাপ হয়ে গেছে গা। যা পয়সা থাকলে মারলে নাকি আবি, নইলে যাই হেরে খেতে করে থাকা, যা বেলেগ দোকানে যাবি যা, আর বাকি যাবে না, যা যা। পয়সা নাই বাকি নাই গা, পয়সা।